রমজান মাসে প্রতিদিনই প্রায় ভাজা পোড়া করতে হয়। ইফতারিতে ভাজা পোড়া না হলে যেন ভালোই লাগে না। তাই আমি প্রতিদিন চেষ্টা করি কিছু না কিছু রাখা। আজকে প্রথমে আমি সেহরির জন্য আর ইফতারের পরে ভাত খাওয়ার জন্য তরকারিগুলো রান্না করে নিচ্ছিলাম। প্রথমে আমি কইডা ভাজি করে নিলাম। বরাবরই আমার ভাজির তরকারি খেতে বেশি ভালো লাগে। কইডা ভাজি হয়ে গেলে আমি এখানে একটু কলমি শাক ভাজি করে নিব। এখানে কলমি শাকটা ধুয়ে লবণ, পেঁয়াজ, রসুন দিয়ে বসিয়ে দিলাম, আর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন নিচে নিচে অনেক পানি বের হয়ে যাবে। এদিকে আমি পেঁয়াজু বানাবো, তার জন্য পেঁয়াজুটা রেডি করে নিচ্ছি। হলুদ, মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে নিলাম। মাখানো শেষ হতে না হতেই দেখেন কলমি শাকটা আমার একেবারেই পানি দিয়ে সিদ্ধ হয়ে গিয়েছে, অনেক পানি বের হয়ে গিয়েছে। একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন আমি গ্যাসের চুলায় একটা কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। এখানে আমি ভাজাভাজিগুলো করে নিব। প্রথমে আমি সবগুলো পেঁয়াজও ভেজে নিচ্ছি। পরবর্তীতে আমি বেগুনের চপও ভেজেছি, বাট সেটার আর ভিডিও করা হয়নি। বেগুনের চপ, আলুর চপ, ডিমের চপ বরাবরই সবকিছুই আমার খুবই ভালো। কথা বলতে বলতে পেঁয়াজগুলো ভাজা শেষ। ইফতারিতে তো বুটমুড়ি লাগবেই, এই জন্য বুটটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে আমার কলমি শাকটা একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে, দেখেন একদমই পানি নাই। এখন আমি বুটটা সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে বসিয়ে দিলাম। আর একটু পেঁয়াজ দিব, রসুন দিব, আর একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। আমি সবসময় প্রেসার কুকারের মধ্যে সব সিদ্ধ করা জিনিসগুলো সিদ্ধ করে নেই। এই যে এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। প্রেসার কুকারে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি কষে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, বাট সেটা আর ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন।